মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে ত্রিপুরার উইমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং নাবার্ডের সহযোগিতায় মহিলা SEHG মেম্বারদের নিয়ে এক টেইলারিং কর্মশালার সূচনা হয় শুক্রবার agartala র জগৎপুর এলাকায়। এই কর্মশালায় মোট 90 জন মহিলা অংশগ্রহণ করে তিনটি ব্যাচে 15 দিন করে সেলাইয়ের উপর মহিলাদের ট্রেনিং প্রদান করা হবে বলে জানা যায়। তাছাড়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে সোসাইটির সভাপতি শিবানী দেবনাথ বলেন, মহিলারা যাতে নিজেরা নিজেদের ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে স্বনির্ভর হয়ে উঠতে পারে সে চিন্তা ভাবনা রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়। এই ট্রেনিং এর পর যে মহিলারা নিজেদেরকে ব্যবসার কাজে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করবে তাদেরকে আরো দুদিনের ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হবে এবং পরবর্তী ট্রেনিং এ কিভাবে নিজেদেরকে ব্যবসার কাজে আরো অনেক বেশি উন্নতি করা যায় সে বিষয়েও প্রশিক্ষণ দেওয়া হবে।
উমেন্স ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং নাবার্ডের সাপোর্টে আমরা একটি livelihood enterprise development program on women's tailoring for women SHG members আজকে ইনঅগারেশন প্রোগ্রাম। এটা আমাদের 2 বছরের প্রজেক্ট থাকবে। মহিলারা যাতে সেলাই প্রশিক্ষণ নিয়ে তাদের নিজেদের একটা ছোটখাটো ব্যবসা শুরু করতে পারে, রোজগার করতে পারে, স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে এই প্রোগ্রামের আয়োজন।
কতজনকে নিয়ে করা হচ্ছে?
এটা প্রত্যেকটা আমাদের 90 জন মহিলারা শিখছে, তো তাহলে তো আমরা তিনটা ব্যাচে শেখাবো, 15 ডেজ পার ব্যাচ, 15 দিন। হ্যাঁ, 15 দিনের 30 জন করে একটা ব্যাচে থাকবে, 15 দিনের প্রোগ্রাম হবে।
নাবার্ড।
তারপর প্রোগ্রামের পর যারা এস্টাবলিশ করবে নিজেদের ইউনিট বা আর একটু আগে এগিয়ে যাবে, মানে ব্যবসাটা চিন্তাধারা করে, তাদের জন্য আমরা আবার একটা 2 দিনের রিফ্রেশার ট্রেনিং করাবো। রিফ্রেশার ট্রেনিং এ ওরা আরো বেশি মানে অ্যাডভান্স কিছু শিখাবো আমরা ওদেরকে। তাছাড়া ওরা বিজনেস কিভাবে করবে, বিজনেস আইডিয়া, এগুলি নিয়ে আমরা ওদেরকে আমরা রিসোর্স পার্সনরা এসে ওদেরকে ক্লাস নেবে আর কি।
আর যারা রেজিস্টার করছে তাদের কি কোনো রেজিস্ট্রেশন ফি লাগছে না?
ওরা একদম কমপ্লিট ফ্রি ট্রেনিং প্রোগ্রাম এটা, ওদের এক পয়সা দিতে হবে না। উল্টা ওদেরকে আমরা স্টাইপেন্ড দেবো 750 টাকা করে পার ট্রেনিং এ, ওরা পার হেড পাবে 750 টাকা করে সবাই পাবে।
এটা কোথায় কোথায় হচ্ছে রাজ্যে?
আমরা এটা ওদের অ্যাকাউন্টে দিয়ে দিই এই স্টাইপেন্ডের টাকাটা।
এটা কোন কোন জায়গায় হবে রাজ্যে?
এটা হবে জগৎপুরে, অভয়নগর আর গোর্খাবস্তি, তিনটা ব্যাচ তিন জায়গাতে আমরা সেট আপ করেছি, ওখানে করাবো আর কি। যেহেতু এটা সদর agartala র প্রোগ্রাম, তাহলে আজকে আমরা ইনঅগারেশনটা করে নিচ্ছি আর কি। যে ইনঅগারেশনের পর আমরা ব্যাচ ওয়াইজ ওরা প্রশিক্ষণ শুরু করবে।
আপনার পরিচয়টা?
আমার নাম শিবানী দেবনাথ, আমি ত্রিপুরা উমেন্স ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার অ্যান্ড প্রেসিডেন্ট।